ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে Italy. আর সেই ইতালিতে আপনি দশ বছর ধরে যদি বসবাস করেন তাহলে এই দেশটিতে নাগরিকত্বের জন্য আপনি আবেদন করতে পারতেন, যে আইনটি খুব দ্রুতই পরিবর্তন হতে পারে। আগামী আট নয় জুন দেশটিতে একটি গণভোট অনুষ্ঠিত হবে এবং এই গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে কিন্তু দশ বছর থেকে নাগরিকত্ব আবেদনের যে সময়সীমা সেটি পাঁচ বছরে নিয়ে আসা হবে। অর্থাৎ ইতালিতে এই মুহূর্তে যে প্রায় দেড় লাখেরও বেশি বাংলাদেশি বসবাস করছেন তাদের ভাগ্য কিন্তু রাতারাতি খুলে যেতে পারে, কারণ এই ভোটে জয়ী হলেই কিন্তু এরপরে মাত্র পাঁচ বছর যারা দেশটিতে বৈধভাবে বসবাস করছেন তারা কিন্তু এই দেশটির নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তো আপনারা জানেন যে ইউরোপে নাগরিকত্ব পাওয়া কিন্তু অত সহজ না। অনেকে মনে করেন বা এখনো পর্যন্ত আমরা দেখছি যে পর্তুগালই একমাত্র দেশ যেখানে সবচেয়ে অল্প সময়ে অর্থাৎ পাঁচ বছর দেশটিতে বসবাস করলেই কিন্তু নাগরিকত্ব পাওয়া যায়। কিন্তু যদি ইতালিতে এই আইনটি চালু হয়ে যায় এবং ভোটে যদি জয়যুক্ত হয় তাহলে কিন্তু পুরো Italy র মতো একটা দেশে, এরকম খুবই উন্নত একটি দেশে কিন্তু মানুষের ভাগ্যই খুলে যেতে পারে। ইউরোপের ম্যাক্সিমাম দেশেই কিন্তু দেখা যাচ্ছে যে ডানপন্থী যারা কট্টরপন্থী তারা আসলে অভিবাসীদেরকে সেরকম ভালোভাবে একসেপ্ট করেন না। তারা চান না যে ট্রাম্পের মতোই আসলে তারা চান না তাদের দেশে অন্য দেশের নাগরিকরা থাক। তো যাই হোক, এটি নিয়ে কিন্তু Italy র পার্লামেন্টে একটি প্রস্তাব ওঠে যে দশ বছর নয় পাঁচ বছর বসবাস করলেই কিন্তু দেশটিতে নাগরিকত্ব হওয়া যাবে। কিন্তু এই ডানপন্থীদের জন্য, কট্টরপন্থীদের জন্য কিন্তু সেটি বাতিল হয়ে যায় পার্লামেন্টে। এর পরবর্তীতে বাতিল হওয়ার পরও একটা স্বাক্ষর কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু এটি আবারও এই প্রসেসটি আদালত পর্যন্ত গড়ায় এবং আদালত যেটা নির্দেশ নির্দেশনা দিয়েছে যে তারা এই বিষয়টিকে আসলে গণভোটের মাধ্যমে সুরাহা করতে চায় সুরাহা করতে চায়। ঠিক সে কারণেই আদালতের নির্দেশনা অনুযায়ী আগামী আট এবং নয় জুন একটি গণভোটের আয়োজন করা হয়েছে দেশটিতে, যেটা বেশিরভাগ কিন্তু যারা প্রোগ্রেসিভ এবং আপনার যেসব মানবাধিকার সংগঠনগুলো তারা কিন্তু চাচ্ছে যে এটা দশ বছর না আসলে পাঁচ বছর হওয়া উচিত, কারণ সেই দেশটিতে অভিবাসীদের অবদান কিন্তু অনেক বেশি, অর্থনীতি বলেন বা অন্য সব জায়গায়। তো সেই জায়গা থেকে অভিবাসী প্লাস মানবাধিকার সংগঠনগুলো এবং যারা বামপন্থী রয়েছে সেই রাজনৈতিক দলগুলো কিন্তু চাচ্ছে যে দেশটিতে দশ বছর নয় পাঁচ বছরের মধ্যেই যেন নাগরিকত্ব আবেদনের সময়সীমা নির্ধারণ করা হয়। তো সেটি যদি আসলে এই ভোটে তারা যদি জয়যুক্ত হয়ে যায় তাহলে আমি মনে করি যে দেড় লাখ বাংলাদেশি এবং আরও অভিবাসী দেশটিতে রয়েছে বিভিন্ন দেশের অভিবাসীরা, তাদের জন্য কিন্তু আসলে লাইফ টাইম একটা কি বলবো যে একটা চেঞ্জ চলে আসবে এবং এবং রাতারাতি তাদের ভাগ্য খুলে যাবে, এটাই বলা চলে যে পাঁচ বছর পরে Italy র মতো একটা উন্নত দেশের নাগরিক হওয়ার যে আবেদন করার যে সুবিধা, সেই সুবিধা কিন্তু তারা পেয়ে যাবে। তো এই জন্য আমি বলবো যেসব বাংলাদেশিরা Italy তে আমাদের রয়েছেন এবং যাদের ভোটাধিকার রয়েছে তারা অবশ্যই অবশ্যই যে করেই হোক আপনারা যত ব্যস্ত থাকেন না কেন এই ভোটে অংশগ্রহণ করবেন এবং চেষ্টা করবেন এটা এটা সবার কল্যাণে, অভিবাসীদের কল্যাণে, বাংলাদেশিদের কল্যাণে, সবার কল্যাণে আপনারা চেষ্টা করবেন ভোট দেওয়ার, যাতে যদি এই দেশটিতে এটা উচ্চাকাঙ্ক্ষা হয়ে যায়, তারপরেও যদি পাঁচ বছর হয়ে যায় তাহলে কিন্তু আপনার আমার সবার জন্যই কিন্তু সেটি কল্যাণকর। তো দেখা যাক আট নয় তারিখে কি হয়। আমরা আশা করি যে ভালো কিছু হবে অভিবাসীদের জন্য। তো সে পর্যন্ত অপেক্ষা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Lakmina Jesmin Soma.